Agarpara এলাকায় এক বৃদ্ধের মৃত্যু ঘিরে রহস্য। বাড়িতে কেউ না থাকায় ফাঁকা বাড়িতে নিজের ঘরে আত্মহত্যার চেষ্টা বলে অভিযোগ করছে পরিবার। তবে কিভাবে মৃত্যু হলো সে বিষয়ে তদন্ত করছে ঘোলা থানার পুলিশ। আগরপাড়ার শক্তিপুর এলাকার বাসিন্দা সমীর সরকার বাড়িতে কেউ না থাকায় ফাঁকা বাড়িতে নিজের ঘরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন সমীর সরকার নামে এক ব্যক্তি। ধূপকাঠি সহ নানান একাধিক সুগন্ধিমূলক ধূপের ব্যবসা করতেন তিনি। আনুমানিক বয়স প্রায় একান্ন বছর। বছর একুশের একটি ছেলে আছে তার। নার্ভের রোগে আক্রান্ত ছেলে বাবা দুজনেই। আর ছেলের নার্ভের রোগের আক্রান্তের খবর শুনতে শোনার পর থেকেই মানসিক অবসাদে ভুগছিলেন তিনি, এমনটাই অভিযোগ পরিবারের। আজ সন্ধেবেলা তার স্ত্রী এবং ছেলে বাড়িতে না থাকলে আত্মহত্যা করেন তিনি। বাড়ির দরজা ভেতর থেকে বন্ধ থাকায় বারংবার ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে পল্লবী দেবী তিনি আশপাশের মানুষদের ডাকলে দরজা ভেঙে দেখা যায় ঘরের ভিতরে ঝুলন্ত অবস্থায় রয়েছেন সমীর সরকার। খবর দেওয়া হলে ঘোলা থানায় পুলিশ এসে দ্রুত সেখান থেকে তাকে উদ্ধার করে পানিহাটি জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। তবে কী কারণে মৃত্যু তা এখনও তা স্পষ্ট নয়। ইতিমধ্যেই ময়না তদন্তের জন্য মৃতদেহটি নিয়ে যাওয়া হয়েছে। গোটা ঘটনার তদন্তে ঘোলা থানার পুলিশ।
আমাদের বাবা ছেলে দুইজনেরই নার্ভের রোগ। আমরা এই নিয়ে ঘরে অনেক অশান্তি হয়। হ্যাঁ, আর ইনি একা একা নিতে পারছিল না কাজকর্ম, মানে ওনারও তো শরীর ভালো না, এই জন্য টাকা পয়সার কাজও করতে পারছিল না, এই জন্য উনি এরকম আত্মহত্যা করলো।
এর আগে কি কোনো চেষ্টা করেছিলেন এরকম?
হ্যাঁ, এর আগেও একবার ওষুধ খেয়ে নিয়েছিল।
তো কি করতেন উনি?
কিসের ওষুধ?
উনি একটা খুবই ছোট ধূপকাঠি ব্যবসা করতেন।
ধূপকাঠি।
একা ছিলেন? হ্যাঁ, একাই ছিলেন। আমি আমার বাপের বাড়িতে গেছিলাম, আমার ছেলে আমি মিলে। এসে দেখি এমন কাণ্ড করেছে।
কি কি দেখলেন?
এসে দেখি উনি এরকম গলায় দড়ি দিয়ে ঝুলছে। ওই দেখে আমি তো হ্যাঁ,
কিসে কিসে ফ্যানে? ফ্যানে?
ফ্যানে না, আমাদের টিনের ঘর, কাঠের মধ্যে।
দরজা খোলা ছিল?
দরজা দরজা টরজা সবই বন্ধ। ঘরে আমি দেখি, মানে আমাদের যে বাইরের গেটটা
এদিকে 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 এদিকে
আপনি ঘুরে এদিকে ঘুরে ঘুরে
দেখছেন,
আমাদের বলুন।
আমাদের দিকে আমাদের দিকে ঘুরে।
এই গেটে তালা দেওয়া ছিল, নিজে তালা দিয়েই কাণ্ডটা করেছে।
তিনি কি মানসিকভাবে মানে অনেকদিন ধরেই কি এরকম ভাবে ভুগছিলেন, খিটখিট করতেন, খারাপ ব্যবহার?
না, এই আমার ছেলেটার আজকে তিন চার বছর ধরে নার্ভের সমস্যায় ভুগছে, তখন থেকে এই কাণ্ডটা হয়ে গেছে। আগে ভালোই ছিল, আমরা ভালোই থাকতাম, খেতাম, ঘুরতাম, বেড়াতাম, সবই করতাম। কিন্তু এই তিন চার বছর ধরে ছেলেটার এই অবস্থা দেখে না উনি একটা আঘাত পেয়ে গেছিলো। এবার ওনারও একটা রোগ হয়ে গেছে নার্ভের। উনি উনি নিজেও নার্ভের ওষুধ খায়, রাতে এক ফোঁটা ঘুম হয় না।
ঘুমায় না কোনোদিন, ঘুমাতে পারে না, চোখে ঘুম না,
মানে ওষুধ, ঘুমের ওষুধ খায়, ঘুমের ওষুধ খেয়েও রাতে ঘুম হয় না, একটু হলো ব্যাস।
রোজ ঘুমের ওষুধ খায় দুটো তিনটে।
Agarpara থেকে শ্রীঞ্চিনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।